আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা যেভাবে রাইস তৈরি করে থাকি, এ টু জেড ফুল রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আমি এখানে কড়াইতে আড়াইশো গ্রাম তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে চুলাটা ভালোভাবে হিট করে নিতে হবে, তেলটা ভালোভাবে হিট করে দিতে হবে। কড়াইয়ের চারপাশে তেল এভাবে দিয়ে দিতে হবে যেন আপনার কড়াইতে রাইস লেগে না যায়, সেজন্য অবশ্যই তেল হিট করে সব জায়গায় তেল ছড়িয়ে দিতে হবে। তারপর কিছু জুলিয়ান পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর রসুন কিমা দিয়ে দিচ্ছি। আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় ফুল ভিডিওতে আপনাদেরকে শেয়ার করতেছি। তারপরে এটি আমি সুন্দর করে নাড়াচাড়া করে ব্রাউন কালার যতক্ষণ আসবে না ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। তারপরে আগে থেকে আমি এখানে বাইশ পিস ডিম সুন্দর করে ভেঙে ফেটে রাখছিলাম, সেগুলি দিয়ে দিচ্ছি। সেগুলি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। যদি নাড়াচাড়া না করেন এখানে কড়াইয়ের মধ্যে, তাহলে আপনার ডিমটা একেবারে মোটা হয়ে যাবে আর এরকম গোড়া থাকবে না। অবশ্যই এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ডিমটা ফেটে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ডিমটা ফেটে নিতে হবে আমাদের। আমরা রেস্টুরেন্টে যে অথেন্টিক রাইসটা তৈরি করি ফুল রেসিপি শেয়ার করতেছি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তারপর আমি ডিমটা ভালোভাবে ফেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিটা আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিছি। আবার সুন্দর করে এটি একটু ফ্রাই করে নেব যেন বরবটিটা সিদ্ধ হয়ে যায় তাহলে আর ডিমের মধ্যে। তারপরে দিয়ে দিব গাজর। গাজরটা আমরা গ্রেট করে দিই। গ্রেট করে দিলে আপনার রাইসের কালারটা সুন্দর আসে, সেজন্য অবশ্যই আপনারা গাজর গ্রেট করে দিবেন অলওয়েজ, তাহলে আপনার রাইসে একটা গাজরের কালার দিয়ে রাইসটা সুন্দর একটা কালার চলে আসবে। একটা টিপস শিখে রাখেন, গাজরের মধ্যে হিউজ পরিমাণ পানি থাকে, সেজন্য অবশ্যই আপনাদের চুলাটা হিট বাড়ায় দিয়ে গাজরটা সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে যেন গাজরের পানিটা শুকিয়ে যায়। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি গাজরের পানি না শুকান তাহলে আপনার রাইসটা একটু নরম নরম হয়ে যাবে, কেদা কেদা হয়ে যাবে, সেজন্য অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনে উঁচা উঁচা চাকা বাটার দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার কারণে আপনার ডিমের মধ্যে একটা ফ্লেভার আসবে বাটারের, তাহলে আপনার রাইসের সাথে ডিমটা খেতে ভালো লাগবে। অবশ্যই এই বাটারটা অবশ্যই এখানে দিবেন। তারপর দেওয়ার পর আমি ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালোভাবে হিট করে নিচ্ছি যেন গাজরের পানিটা শুকিয়ে যায়। তারপর আমি এখানে বয়েল করা রাইস দিয়ে দিব। আপনারা যখন রাইসটা বয়েল করবেন পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বয়েল করবেন, একশো পার্সেন্ট বয়েল করবেন না। যদি একশো পার্সেন্ট রাইসটা বয়েল করে নেন তাহলে আপনার রাইসটা এখানে ঝরঝরা থাকবে না, নরম হয়ে যাবে। দেখেন আমাদের রাইসটা কীরকম ঝরঝরা। অবশ্যই রাইসটা বয়েল করবেন ভালোভাবে। পানিটা যখন বলক আসবে তারপর রাইসটা ছেড়ে দিবেন। আশি পার্সেন্ট বয়েল করে আপনি উঠিয়ে নেবেন, দেখবেন আরও দশ পার্সেন্ট এমনি সিদ্ধ হয়ে যাবে।
তারপর একটু তেল দিয়ে সুন্দর করে একটা ফ্যান সারে সেরে নাড়াচাড়া করে সুন্দর করে ঠান্ডা করে নেবেন। রাইস বয়েল দেওয়ার নিয়ম হচ্ছে এটা। তারপরে কিছু পরিমাণ আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম বাসায় থাকলে দিবেন, না দিলেও চলবে, কারণ ক্যাপসিকামটা দিলে রাইসে একটা ক্যাপসিকাম ফ্লেভার আসে, সেটা রাইসটা খেতে ভালো লাগে, রাইসের টেস্ট বৃদ্ধি করে না, একটু ফ্লেভার আসে। সেই জন্য আপনার বাসায় যদি ক্যাপসিকাম থাকে দিবেন, না থাকলে দিবেন না। দেখতে পাচ্ছেন আমি রাইসটা সুন্দর করে নাড়াচাড়া করে ভালোভাবে হিট করে নিচ্ছি। আমাদের রেস্টুরেন্টে আজকে একটা একশো বিশ জনের পার্টি ছিল, সেজন্য চুলার চারপাশে এরকম একটু রাইস পড়ছে। কারণ পার্টির সময় তো এগুলো আসলে ক্লিন করা সম্ভব না, সেজন্য কেউ কিছু মনে করবেন না। কারণ তখন আমাদের মাথায় একটা কাজ করে, আমরা পার্টির খাবারটা যত তাড়াতাড়ি সম্ভব কাস্টমারকে দেওয়ার জন্য, সেজন্য একটু রাইস পড়ছে পাশে, এগুলো হয়তো একটু পরে ক্লিন করে নিবে। দেখতে পাচ্ছেন আমার রাইসটা মোটামুটি আস্তে আস্তে হিট হয়ে যাচ্ছে। আর আপনি রাইসটা যত হিট করবেন আপনার রাইসটার টেস্টও তত ভালো আসবে। এখন আমার রাইসটা মোটামুটি হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রাইসের থেকে ধোয়া বাইর হচ্ছে। রাইসটা যখন হিট হয়ে গেছে তখন আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল স্পুন একটু বেশি আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ছয় টেবিল স্পুন চিনি। টেস্টিং সল্টটা না দেওয়া ভালো, কিন্তু রাইসে যদি টেস্টিং সল্ট না দেন তাহলে আপনার রাইসের টেস্টটা আসে না, কম আসে। তারপর দিয়ে দিচ্ছি উচ্চা উচ্চা এক টেবিল স্পুন হোয়াইট পেপার। তারপর দিয়ে দিচ্ছি হালকা একটু হোয়াইট পেপার এক টেবিল স্পুন একটু বেশি আর কি। তারপরে দুই টেবিল স্পুন আমি এখানে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। এরপর আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আমি এখানে যে পরিমাণ লবণ লাগে সেই পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আবার রাইসটা ভালোভাবে হিট করে নিব। লবণ বেশি দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হবে। যদি লাগে পরে দিতে পারবেন। একেবারে যদি লবণ বেশি দিয়ে দেন তাহলে আপনি পরে লবণ কমাতে পারবেন না। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস, কিকুমিন সয়া সস, এটা এক নাম্বারটা, অবশ্যই আপনারা এক নাম্বারটা ইউজ করবেন। বাজারে একটা দুই নাম্বার আছে, ওইটা নেবেন না, ওইটা দিলে আপনার রাইসের টেস্ট ভালো আসে না। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাগি সস। এগুলি দেওয়ার পরে রাইসটা আবার সুন্দর করে নাড়াচাড়া করে হিট করে নিতে হবে। রাইস আমি আপনাকে বারবার বলতেছি, রাইস যত হিট করবেন সুন্দর করে, যেন কড়াইতে না লাগে, ওইভাবে যদি হিট করেন আপনার রাইসের টেস্ট অবশ্যই আসবে। আপনি যদি একটু লবণ আর চিনি দেন তাও আপনার রাইসটা খেতে ভালো লাগবে। যদি আপনার রাইস হিট না হয় তাহলে আপনার রাইস খেতে ভালো লাগবে না। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবার কাছে অনুরোধ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রাইসটা হিট করে নিচ্ছি। রাইসটা যখন আবার হিট হয়ে যাবে, ইনগ্রিডিয়েন্টসগুলো যখন রাইসে খেয়ে নেবে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চাইনিজ পাতা, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। অনেকে আমাদের বারবার এস এম এস করে বলেন চাইনিজ পাতা কোথায় পাওয়া যায়। আসলে চাইনিজ পাতা আমরা সবজির দোকান থেকে কিনি। তারপরে দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন গাওয়া ঘি। তারপর দিয়ে দিব চার table spoon red cow butter oil. Chinese পাতাটা আপনারা পাবেন হচ্ছে সবজির দোকানে, যেখানে রেস্টুরেন্টে মালামাল সেল করে। আর যদি ওখানে না পান তাহলে প্রিন্স বাজার বা স্বপ্ন মিনা বাজারে আপনারা অনেক সবজি বিক্রি করে, ওখানে আপনি চাইনিজ পাতা পাবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে চাইনিজ পাতা আর লেটস পাতা কি এক কিনা। আসলে চাইনিজ পাতা একটা জিনিস, লেটস পাতা আরেকটা জিনিস, দুইটা দুই রকম, অবশ্যই এটা মাথায় রাখবেন। দেখতে পাচ্ছেন আমি রাইসটা হিট করে নিচ্ছি। আমার রাইসটা এখন রেডি হয়ে গেছে। একটু পরে আমি রাইসটা উঠিয়ে নিব।
দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা চাইলে খুবই সহজে বাসায় রাইস তৈরি করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওই টমেটো দে, স্টপ কর। রাখ রাখ রাখ। হয়েছে হয়েছে, স্টপ।